ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد। আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। এটা সুসংবাদ কে দিয়েছে? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী হিসেবে আমাদের কাছে এসেছে, পৃথিবীতে বর্তমানে একটা সম্প্রদায় আছে, তারা আরেকজন ব্যক্তিকে শেষ নবী হিসেবে মানে। ওই সম্প্রদায়ের নাম কি? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, আরেকটা ব্যক্তিকে শেষ নবী হিসেবে মানে। ওই সম্প্রদায়ের নাম কাদিয়ানি সম্প্রদায়। কোন সম্প্রদায় বলেন তো? কাদিয়ানি সম্প্রদায়। বলেন তো, কাদিয়ানিদের নামাজ আমাদের মতো কিনা? আমাদের মতো। এখানে পরিষ্কার করে আপনাকে জানতে হবে, আমরা যে আজান দিই, কাদিয়ানিদের আজান আমাদের মতো হুবহু। আমরা যে নামাজ পড়ি, কাদিয়ানিদের নামাজ আমাদের কায়দায়, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। তাহলে কাদিয়ানিদেরকে কাফের কেন ঘোষণা করা হয়েছে? কাদিয়ানিরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরও নবী আসবে, এটা তাদের আকীদা। কারণ আল্লাহ রসুল ইসলাম ওয়া খাতামান নবিয়্যিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। এভাবে করে রসুল ইসলাম সম্পর্কে যে শেষে, আয়াতের শেষে যে ওয়া খাতামান নবিয়্যিন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হিসেবে আল্লাহ পাঠিয়েছেন। তাহলে কাদিয়ানিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানে, কিন্তু শেষ নবী হিসেবে মানে না। তারা ওই যে গোলাম আহমদ কাদিয়ানি, কি নাম? গোলাম আহমদ কাদিয়ানি, তাকে বলে যে শেষ নবী। জোরে বলে নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদের ভিতর থেকে একজন নবীকে পাঠাবে। আবার যে নবী আগে থেকে এসেছিল, সেই নবীর নাম কি? কথা বলেন না। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে হযরত ঈসা আলাইহিস সালাম কি নবী হিসেবে আসবে নাকি উম্মত হিসেবে আসবে? উম্মত হিসেবে আসবে। এটা সূরা নিসাতেও আপনারা 59, 60, 61, 62 আয়াতগুলো পড়লে আমরা স্পষ্ট বুঝতে পারি। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আবার আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আসবে। ইনজিল কিতাব প্রচার করার জন্য আসবে না, কোরআনুল করিম প্রতিষ্ঠিত করার জন্য সমগ্র পৃথিবীতে আবার পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে, প্রান্তে প্রান্তে, প্রতিটি ঘরের ছাদে ছাদে, প্রতিটি বাড়িতে আল্লাহর কালিমার পতাকা ধ্বনিত হবে, কালিমার আওয়াজ উঠবে। সেই ধ্বনি প্রচার করবে কে? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে ঈসা আলাইহিস সালাম তো একজন নবী, বড় বড় চারজনের ভিতরে একজন, সর্বশ্রেষ্ঠ নবীদের ভিতরে একজন, সর্বশ্রেষ্ঠ কিতাবধারী একজন। অথচ নিজের কিতাব প্রতিষ্ঠিত করার জন্য আসবে না, প্রচার করার জন্য আসবে না, আসবে কোরআনের বাণী প্রচার করার জন্য। বলি সুবহানাল্লাহ। তাহলে এরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আরেকজন আসবে, তার নাম হবে মাহদি, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন কাদিয়ানিরা যে গোলাম আহমদ কাদিয়ানিকে ইমাম মেহেদি বলতেছে, কিন্তু হাদিসের ভাষাতে ইমাম মেহেদি আলাইহিস সালাম কখন আসবে, কোন সময়ে আসবে, কিভাবে আসবে, কোন বংশ থেকে আসবে, ওই সময় পৃথিবীর পরিস্থিতি কেমন হবে, এগুলার উপরে হাদিসের ভিতরে বিশাল বর্ণনা আছে। ওখানে শত শত হাদিস আছে এই বিষয়গুলা নিয়ে, অথচ তারা এগুলাকে অস্বীকার করে, মানে না। এখানে তারা যুক্তি দেয়, কোরআনের এ আয়াত যুক্তি দেয় যে শেষ নবী যিনি আসবে বলা হয়েছে, সেটা হচ্ছে কোরআনে বলেছে ইসমুহু আহমদ, তার নাম কি হবে? আহমদ হবে। এখন যে ইসমুহু যে আহমদ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের নাম যে আহমদ, এটা আমরা আবার হাদিসে যাব, আমাদের কাছে পরিষ্কার। বুখারী মুসলিমের ভিতরে এই হাদিসটি এসেছে। এই হাদিসের উপরে যে আল্লাহ রসুলের নামও যে আহমদ, এটার উপরে প্রায় 19টা মতো হাদিস আছে। এখান থেকে এখানে আমি পাঁচটা মতো আপনাদের সামনে এনেছি একই হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হযরতে আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লি আসমা, আপনার নাম সম্পর্কে।